হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো শীতকালের খুবই জনপ্রিয় একটা পিঠা রেসিপি। এই পিঠাটা অনেক জায়গায় অনেক নামেই ডেকে থাকেন, কেউ হাতে কাটা সেমাই বলেন, আবার অনেকেই চুশি পিঠা, চই পিঠা বলে থাকেন। তবে যে যেই নামেই ডাকুন না কেন, এই পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। যারা নতুন রাঁধুনি আছেন তারাও আমার আজকের রেসিপি ফলো করে পিঠাটি তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি পিঠা রেসিপি। প্রথমে আমি 1 কাপ পরিমাণে পানি বসিয়ে দিয়েছি চুলায়, পরিমাণ মতো লবণ দিয়েছি। পানিটা যখন এরকম ফুটে উঠেছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এরকমভাবে আমি একটা পিঠার কাই তৈরি করে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে কাইটা যেন খুব বেশি নরম বা শক্ত না হয়ে যায়। কাইটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য, যেন হাতে ধরা যায় সেই পরিমাণে ঠান্ডা। হালকা পরিমাণে কাইটা ঠান্ডা করে নিয়েছি। একেবারে ঠান্ডা করলে কিন্তু তখন আর ভালোভাবে তৈরি হবে না। হাতে ধরা যায় এরকম ঠান্ডা করে আমি খুব ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। ময়ান দিয়ে নিয়ে এবার আমি একটা পিঁড়ির উপরে নিয়ে নিচ্ছি, এতে করে আমার পিঠাটা তৈরি করতে সুবিধা হবে। এখন এখান থেকে অল্প পরিমাণে আমি কাই নিয়ে নিচ্ছি, নিয়ে একটু হাতে ভালোভাবে চেপে নিচ্ছি। তারপরে আমি লম্বা করে দেখতে পাচ্ছেন যে এরকমভাবে আমি এটাকে লম্বা করে নিচ্ছি। যতটুকু পাতলা করা যায়, আবার একদম সুতার মতো পাতলা করে ফেলা যাবে না। আমি যেরকমটা দেখাচ্ছি ঠিক সেরকম পাতলা করে আমি এরকম অল্প ছোট ছোট করে কেটে নিচ্ছি। যে যেরকম সাইজে পিঠাটা বানাতে চান ঠিক সেই পরিমাণে এখানে কাইটা নিয়ে নেবেন। আমি এখানে একদম অল্প করে কাই নিয়ে প্রথমে দুই হাতের মাঝখানে একটু গোল করে নিয়ে তারপর এরকমভাবে ডলা দিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাচ্ছে। আমি আবারও আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে হাতে নিয়ে একটু গোল করে নিচ্ছি, তারপরে লম্বাভাবে এটাকে দুইবার ডলে নিলেই কিন্তু পিঠাটা হয়ে যাচ্ছে। খুবই সহজ পদ্ধতি এটা। এভাবে কিন্তু যারা একদম নতুন তৈরি করছেন পিঠা তারাও কিন্তু এভাবে তৈরি করতে পারবেন। এভাবে আমি বাকি সবগুলো দিয়ে পিঠা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু তৈরি করে ফেলেছি। আর যারা পিঁড়িতে হাতে কাটতে পারেন তাদের কথা তো আলাদা, তবে এই রেসিপিটা দিয়ে কিন্তু আপনারা যারা নতুন রাঁধুনি তারা খুব ভালোভাবে তৈরি করতে পারবেন। চুলায় আমি 1.5 কেজি পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এখানে আমি 1/4 কাপ চিনি দিয়েছি। আমি এখানে গুড় দেব, কিন্তু গুড়ের যে কোনো খাবারে যদি চিনি অল্প করে না দেওয়া হয় তাহলে কিন্তু পারফেক্ট মিষ্টির টেস্টটা আসে না। অল্প করে লবণ দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটাকে বাড়িয়ে রেখেছি যেন দুধটা তাড়াতাড়ি ফুটে ওঠে। আর মিষ্টিটা কিন্তু অবশ্যই নিজেদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
নেড়ে দিচ্ছি। বলক চলে আসার পর চুলাটাকে মিডিয়াম রেখে এখন আমি অল্প করে পিঠা দিচ্ছি। একসাথে কিন্তু অনেক পিঠা দেওয়া যাবে না, অল্প করে দিয়ে এভাবে নেড়ে দিতে হবে, নয়তো কিন্তু পিঠাটা একটার সাথে আরেকটা লেগে যাবে, তখন কিন্তু পিঠাটা ভালো লাগবে না খেতে। অল্প করে দিয়ে এরকমভাবে 3-4 বার নেড়ে তারপরে আবার অল্প করে দিতে হবে। এভাবেই কিন্তু সবগুলো পিঠা দিতে হবে। এরকমভাবে আমি সবগুলো পিঠা দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি 1 মিনিটের মতো, যেন পিঠাটা পরে আর একটার গায়ের সাথে আরেকটা লেগে না যায়। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পিঠাটা যেহেতু কাঁচা, এটাকে আমাদের সেদ্ধ করতে সময় লাগবে 6 থেকে 7 মিনিট, এর ভেতরেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ফিরে আসছি 6-7 মিনিট পর। আমি ঘড়ি ধরে 7 মিনিট পর ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটা টেনে এসেছে আর পিঠাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আরেকটা জিনিস লক্ষ্য করুন, পিঠা কিন্তু একটাও ভেঙে যায়নি, সবগুলো পিঠাই কিন্তু আস্ত আছে। আর দুধটা যেহেতু আমরা ফুটিয়ে নেইনি, কারণ এখানে কিন্তু দুধটা অনেকটা কমে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার ফলেও কিন্তু অল্প পরিমাণে দুধটা পাতলা হয়ে যাবে, যেহেতু এখানে আমি ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করেছি। নারকেল কোড়াটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মেশানোর পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়, 1.5 কাপ পরিমাণে। গুড়টাকে আমি গলিয়ে রেখেছিলাম, তবে আপনারা মিষ্টি যে পরিমাণে চান গুড় চিনিটা সেই পরিমাণে বুঝে দেবেন। গুড়টা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি একদমই বন্ধ করে দিয়েছিলাম গুড়টা দেওয়ার আগে। দেখতে পাচ্ছেন যে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা আমি আবার জ্বালিয়ে দিচ্ছি। জ্বালিয়ে দিয়ে যখন এরকম বলক চলে এসেছে, এরপর কিন্তু আবার চুলাটা বন্ধ করে দিচ্ছি, কারণ এর থেকে বেশি আর এটাকে রান্না করার দরকার নেই। আপনারা চুলা জ্বালিয়ে গুড় দেবেন না, সেক্ষেত্রে কিন্তু গুড়টা ফেটে যাওয়ার চান্স আছে। চুলাটা বন্ধ করে হালকা ঠান্ডা হলে 2-3 মিনিট তারপর আপনারা গুড়টা মেশাবেন। এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হলে আর একটু জমাট বেঁধে যাবে। তৈরি হয়ে গেছে আমার হাতে কাটা সেমাই কিংবা চই পিঠা অথবা চুশি পিঠা, আপনারা যেই নামেই বলেন না কেন, খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।